আসসালামু আলাইকুম, Billal Enterprise পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির আবারও ধামাকা প্রাইজে গঙ্গা ড্রেসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করতে হবে, একটু কমেন্ট করতে হবে, একটু লাভ ব্রেক দিতে হবে। নিচের পোর্শনটা দেখেন, তারপর হচ্ছে একটা গোলাপের ডিজাইন করা, আর নেকের পোর্শনটা তো থাকছেই সুন্দর একটা এমব্রয়ডারি একটা লুক, সাথে একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। এই ড্রেসগুলি পছন্দ হওয়ার সাথে সাথেই পারচেস করতে হবে। আর প্যান্টের কাপড়টা সুন্দর হবে। হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। অনেক কাপড়ে মেরুনটা বেশি ভালোবাসেন। আর প্রাইস কিন্তু পূর্বের দামেই থাকবে, মাত্র 850 টাকার মধ্যে। তো আমরা কিন্তু হচ্ছে ঈদকে কেন্দ্র করে কোনোটার দামই কিন্তু হচ্ছে বাড়াচ্ছি না, প্রোডাক্ট কিন্তু হচ্ছে আগের দামেই কিনতে পারবেন। হয়তোবা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টটা নিয়ে আসি বলেই সবচেয়ে জনপ্রিয় শপ হচ্ছে Billal Enterprise, যেখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন অ্যাভেলেবেল রিজনেবল প্রাইজের মধ্যে। এই কালারটা পারফেক্ট হবে, মাস্টার কালার কিন্তু সেম প্রাইজে চলে আসবে মাশাআল্লাহ। এটার কালার কোয়ালিটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে সুপার হিট কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। যার যত পিস প্রয়োজন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও শপে চলে আসতে পারেন আপনারা আমার প্রাণের প্রিয় শপে থেকে, Billal Enterprise থেকে।